নমস্কার বন্ধুরা, একটু আগে আমরা এসেছিলাম, এই যে নদী দেখছেন, এই নদীতে আমরা মাছ ধরবো বলে এসেছি। তো আমরা এই মাছ ধরার আগে আমরা এই নদীর চরে নেমেছি। তো দেখুন, এই কাঁকড়া পাওয়া গেল এক্ষুনি। এই Shrijib দেখুন, এই যে কাঁকড়া দেখুন,
আমরা
এই যে দেখুন কাঁকড়া দেখুন, এই যে দেখুন কাঁকড়াটা লুকিয়েছে খাদের মধ্যে, Shrijib ধরছে দেখুন, কামড়ে দেবে বলে দেখুন কেমন করছে। এইবারে Shrijib ধরে ফেলো কাঁকড়াটা, ধরে ফেলো, ধরে ফেলো, ধরে ফেলো। ও কামড়ে দেবে বলে হচ্ছে।
কামড়া
তুমি ব্যাগটা আস্তে আস্তে পাতো।
ছোটো তাই কি খুব বুদ্ধিমান।
হুম, এই পাশে পাতো। হ্যাঁ দাও, পাতো, হচ্ছে না। এই যে কাঁকড়াটা দেখুন। তো Shrijib কাঁকড়াটাকে তুলে নিল, আর সামনে মনতোষ গুলে মাছ ধরছে দেখুন, আপনাদেরকে দেখাবো। এই যে দেখুন গুলে মাছ ধরছে মনতোষ। এই যে একটা ধরেছে দেখুন, এই যে, এই যে, এই যে গুলে মাছ। Shrijib এসো এসো এসো, এই গুলে মাছটা নিয়ে নাও। এই যে দেখুন গুলে মাছ।
এই দেখুন একটা কাঁকড়া।
এই যে দেখুন আর একটা কাঁকড়া পাওয়া গেল। এই যে ওই গুলে মাছ চলে যাচ্ছে, গুলে মাছ চলে যাচ্ছে, ধরে ফেলো। এই একটা কাঁকড়া দেখুন, কাঁকড়া। এই যে কটা হলো দেখাও।
তিনটে গুলে মাছ আর দুটো কাঁকড়া।
এই যে দেখুন। মনতোষ, মনতোষ, আমরা এবার নদীতে মাছ ধরবো, চলো।
তো বন্ধুরা, আমরা যাচ্ছি নদীর দিকে মাছ ধরবো বলে। আমরা গুলে মাছ ধরলাম, কাঁকড়া ধরলাম। তো আমরা এবার নদীতে মাছ ধরবো। আমরা নদীর দিকেই যাচ্ছি। Shrijib চলো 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 চলো, আস্তে আস্তে আস্তে। এই যে দেখুন, আমরা এই নদীতে যাচ্ছি। গুলে মাছ আর কাঁকড়াগুলো ধুয়ে আপনাদেরকে ভালো করে যাতে দেখাতে পারি তার জন্য আমরা এই জলের কাছে যাচ্ছি দেখুন। আর মাম্পি বসে আছে, দেখাচ্ছি আপনাদেরকে। এই যে দেখুন, জাল হাতে নিয়ে,
কেউ নিচ্ছে না বন্ধুরা ওদের সঙ্গে। তো আমি এই জাল নিয়ে বসে আছি, এখন নামবো নদীতে।
এই যে মাম্পি জাল নিয়ে রেডি হচ্ছে। আর Shrijib আর মনতোষ দেখুন এই নদীতে নেমে গেল। আর মাম্পিও নামছে দেখুন। এই যে দেখুন, মাম্পি এই জাল ফেলবে। আর মনতোষ আর Shrijib দেখুন এই গুলে মাছ আর কাঁকড়া জলে ধুয়ে নিল আপনাদেরকে দেখানোর জন্য। দেখাও দেখাও বন্ধুদের দেখাও। এই যে দেখুন গুলে মাছ আর কাঁকড়া দেখুন। এই যে দেখুন, আমরা এক্ষুনি পেলাম এই গুলে মাছ আর কাঁকড়া। তো বন্ধুরা, এইরকম ভিডিও পেতে সবাই আমাদের সঙ্গে থাকুন, ভালো থাকুন, সুস্থ থাকুন।
কানাই গুলে মাছের খাতা।